আছে যাদের আমরা বুঝি, আলেম উলামারা কিছু বুঝে যে এই সমস্ত মানুষের ইমানই নাই, ইমানই নাই তাদের, অথচ নিজেকে কি করে মুসলমান দাবি করে। আরে ভাই, ইমান এটা যেন তেন একটা জিনিস না, অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস। এই ইমান যে কত দামি জিনিস, এই দুনিয়াকে যদি সারা দুনিয়া যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, লৌহ কলম জান্নাত জাহান্নাম যা কিছু সৃষ্টি করেছেন, যদি এক পাল্লায় রাখা হয় আর ইমানের ওজন যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে ইমানের ওজন কি হয়ে যাবে? ভারী হয়ে যাবে। ওই বাদশা হারুন আর রশিদের ওই বাদীর মতো যে মালিককে পাওয়া এটাই হলো উদ্দেশ্য, আর ইমান হলো এটাই দাবি করে যে আমি মালিককে কি করেছি এরকম ভাবে পেয়ে গেছি। বাদশা হারুন আর রশিদের স্ত্রী ছিল একজন কালাবাদী ছিল, স্ত্রীরা অনেক সুন্দরী সুন্দরী একেবারে, আবার কারো নামও বলা যাবে না, আলেমুল আমাদের আবার এটাও নিষেধ। মুফতি আমির হামজা সাহেব এক নায়িকার নাম নিয়ে তো সে মাশাআল্লাহ, এই যে আপনারা গান বাজান, এই কোন নায়িকার গান বাজান, কোন নায়কের গান বাজান, এটা কি আমাদের কানে আসে না? এখন যদি বলি এই যে হুজুররাও দেখে, ভাই হ্যাঁ আমরাও দেখি, আমরাও যে দেখি না তা না, শুনি আপনারা বাজান সেগুলা শুনি, সেগুলা মুখস্থ হয়ে যায় অটোমেটিক। এখন যদি বলি এই সমস্ত সুন্দরী সুন্দরী মহিলাদেরকে আমরা চিনি, সবই জানি, কিন্তু আমরা বললেই দোষ, আর আপনারা সব কিছু করছেন তারপরেও কোনো কি নাই, দোষ নাই। একটা কথা মনে রাখেন যে আপনাদের এই দোষটা সেই দিন ধরা পড়বে যেই দিন আল্লাহ তাআলার দরবারে আপনি কি করবেন, উপনীত হবেন। সেই দিন ছাড়া আপনি আর কি করতে পারবেন না, রক্ষা পাবেন না। যেই কথা বলতেছিলাম বাদশা হারুন আর রশিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। ওয়া ক্বালা তাআলা وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. وقال رسول الله صلى الله عليه وسلم أخلص دينك يخفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে জালিসুর রহমান তথা বেহেশতের বাগানে বসে আল্লাহ এবং আল্লাহর রসুলের কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করতেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন মুসলমান হিসেবে। মুসলমান করে দুনিয়াতে আসার পরে আমরা এক একজন এক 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 একজন এক এক মত, এক এক মতাদর্শীতে আমরা বিশ্বাসী হয়ে যাই, যার কারণে আমাদের সমাজের ভিতরে এত ফিতনা ফাসাদ, এত দলাদলি, এত মারামারি, শুধু এই একটার কারণেই যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন ফেরেশতারা প্রশ্ন করেছিলেন আল্লাহ তাআলাকে যে আল্লাহ আপনার ইবাদতের করার জন্য তো আমরাই যথেষ্ট, তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এই উত্তরটা দিয়েছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে নিশ্চয়ই আমি আমার জমিনে আমার খলিফা নিযুক্ত করব। এখানে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো সমাজ, কোনো দেশ, কোনো মহাদেশের কোনো মানুষের কথা আল্লাহ তাআলা কি করেন নাই, উল্লেখ করেন নাই। বিশেষ কোনো ব্যক্তির কথা আল্লাহ তাআলা উল্লেখ করেন নাই, বরং প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা কি করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে দুনিয়াতে তার খলিফা বানিয়েছেন। একদম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষই কি আল্লাহর প্রতিনিধি। আমরা লৌহে মাহফুজে যখন ছিলাম, আলমে আরওয়াহ যখন আমরা ছিলাম, তখন আল্লাহ তাআলা আজকের যে মাহফিল, এই মাহফিলের ন্যায় একটা মাহফিল আল্লাহ তাআলা করেছিলেন। রূহ, মানুষের শরীরে যে রূহ আছে, এই রূহদের একটা সম্মেলন আল্লাহ তাআলা করেছিলেন। সেখানে আমরা প্রত্যেকটা মানুষ এই স্বীকারোক্তি দিয়েছিলাম যে আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব, আপনি আমাদের খালেক, আপনি আমাদের মালেক, আপনি একমাত্র ইবাদতের উপযুক্ত, আপনি ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নাই। কিন্তু দুনিয়াতে এসে আমরা সেই ওয়াদা ভুলে গিয়েছি। আর আমরা মানুষ আজকে এমনই হয়ে গেছি, যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কিসের জন্য, আমরা কি করতেছি এটা আমরা একটু চিন্তাও করি না, একটু ভাবিও না। ছোট বাচ্চা মক্তবে যায় আলিফ বা তা শিখার জন্য, ছোট বাচ্চা প্রাইমারি স্কুলে স্কুলে যায় সরিয় সরিয়া ক খ শিখার জন্য। যখন ক্লাস ফাইভ পাস করে যখন হাই স্কুলে যায় তখন সে ইংরেজি শিখবে, বীজগণিত, পাটিগণিত এগুলা শিখবে। যখন আরেকটু বড় হয় মানুষ, যখন লেখাপড়া শেষ করে যখন কর্মজীবনে যায় তখন সে তার উদ্দেশ্য থাকে কি করবে, টাকা পয়সা ইনকাম করবে, সে বিবাহ করবে, সন্তানাদি হবে, তার সংসার সুন্দর হবে সুন্দর হবে। এই এক একটা উদ্দেশ্য কি থাকে প্রত্যেকটা মানুষের জীবনে থাকে। যখন ছোট বাচ্চা যখন জন্ম নেয় তখন সে কি করে, এরকম ভাবে একটা চিকার দেয় দুনিয়াতে আসার পরেই সে জানানো দেয়, তার উদ্দেশ্য হলো এটা, ও চিকার ও চিৎকারের দ্বারা উদ্দেশ্য হলো এটা যে আমি কি আছি, সুস্থ সবল আছি, আমার ভিতরে কোনো কি নাই, ত্রুটি নাই। যখন একটু বেশি কান্না করে তখন দাদি নানি পাগল পাড়া হয়ে যায়। এই চিৎকারের দ্বারা উদ্দেশ্য হলো এটাই, সে বুঝাইতেছে যে আমার এখন কি লাগছে, ক্ষুধা লাগছে। দুনিয়াতে প্রত্যেকটা মানুষই কি আসতেছে আসতেছে, তার এক একটা কি আছে, উদ্দেশ্য আছে। আর দুনিয়ার সকল মানুষের একটাই উদ্দেশ্য, সেটা হলো আল্লাহ তাআলার কি করা, গোলামি করা। আল্লাহ তাআলার কি করা, গোলামি করা। কিন্তু আমি আর আপনি দুনিয়াতে আসছি, আসার পরে কিভাবে চলতেছি, কোনটা করতেছি, কোন প্ল্যান করলে আমি, কোন প্রোগ্রাম করলে আমি, কোন উপদেশ মেনে চললে আমি সবচাইতে বেশি আল্লাহ তাআলার কাছে নৈকট্য লাভ করতে পারবো, সেই ধ্যান আর সেই খেয়াল আমাদের কি নাই, মোটেই নাই। আমরা মনে করতেছি দুনিয়াতে আসছি, টাকা পয়সা কামাবো, সুন্দর একটা স্ত্রী থাকবে, সুন্দর একটা বাড়ি থাকবে, সুন্দর একটা কি থাকবে, বাগান বাড়ি থাকবে, বিদেশে সফর করব, বিভিন্ন দেশে ঘুরবো, এটাই বুঝি দুনিয়ার উদ্দেশ্য? না, এটা দুনিয়ার উদ্দেশ্য হতে পারে না, এটা দুনিয়ার উদ্দেশ্যই না। আল্লাহ তাআলা যে দুনিয়া বানাইছেন, এটা আল্লাহ তাআলার দুনিয়া বানানোর পিছনে কিনা উদ্দেশ্যই না। এখন প্রশ্ন করতে পারে যুবক শ্রেণীর কিছু মানুষ সামনে আছে যে তাহলে উদ্দেশ্য কি? এই উদ্দেশ্য বোঝার জন্য আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাই আগে, সেটা হলো একটু খেয়াল করেন, আমাদের প্রত্যেকের কাছে এখন কি আছে? মোবাইল ফোন আছে। কি আছে? মোবাইল ফোন আছে। কেউটা ওপ্পো, কেউটা স্যামসাং, বিভিন্ন ধরনের নাম আছে মোবাইলের, অনেক ব্র্যান্ড, অনেক কোম্পানি এরকম কি আছে, মোবাইল আছে।
আমি যুবক শ্রেণী যারা শুনতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, কিংবা আমার কথা যারাই শুনতেছেন তাদেরকে আমি একটা কথা, আমার এই কথাটা একটু গুরুত্ব সহকারে শুনেন, একটা মিনিটের কথা গুরুত্ব সহকারে শুনেন। আপনি যেই কোম্পানির মোবাইলই কিনেন না কেন, ওই মোবাইলে কিছু সেট আপ দেওয়া থাকে, কিছু সেটিং দেওয়া থাকে, ওই সেটিংয়ের বাহিরে আপনি কোনো কাজ করতে পারবেন না। যদি আপনি গ্যালারিতে ছবি আপনার সেভ করতে হয় তাহলে ক্যামেরা দিয়ে আগে কি করতে হবে, একটা ছবি উঠাইতে হবে। কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে আপনাকে কেউ ছবি দিছে, সেটা যদি গ্যালারি নিতে হয় তাহলে একটা নির্ধারিত একটা কি আছে, ফাংশন আছে, ওই ফাংশনে যে ক্লিক করলে সেই ছবিটা কোথায় যাবে, ওই গ্যালারিতে চলে যাবে। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা আমাদেরকেও দুনিয়াতে পাঠাইছেন একটা সেটিং দিয়ে, একটা সেট আপ দিয়ে কি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। সেই সেট আপের বাহিরে আমি আর আপনি যা কিছু করব সেটা কোনোদিনই কি হবে না, সেভ হবে না। আর এই সেভ বলতে আমি এটাই বুঝাই যে আল্লাহ তাআলা যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন একমাত্র তার গোলামি করার জন্য, ওই সোয়াব নামক জিনিসটা আল্লাহর দরবারে কোনো সময় কি হবে না, সেট আপ হবে না, সেভ হবে না, সোয়াব আকারে কি করবে না, আল্লাহ তাআলার কাছে যাবে না। এখন যদি যুবক শ্রেণী প্রশ্ন করে কিংবা কোনো মানুষ যদি প্রশ্ন করে যে তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে, আপনাদেরকে শুধু জানাইলো, যারা আলেম ওলামা আছে তাদেরকে শুধু জানালো, আমাদেরকে জানাইলো না, এই প্রশ্ন যুবক শ্রেণী কিংবা যারা শুনতেছেন তাদের অন্তরে আসতে পারে। এই জন্য আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা কি ফরজ। যে সেই ইলমে দ্বীনের ফরজিয়াত কতটুকু, যে নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ তাআলাকে চিনতে পারা যায়, আল্লাহ তাআলাকে চেনা যায়, জানা যায়, আল্লাহ তাআলার ইবাদত সঠিকভাবে করা যায়, এতটুকু ইলম অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। এখন আমরা যারা আলেম ওলামা আছি তাদের দেখে অনেকেই হিংসা করে, অনেকেই বিদ্বেষ করে। আবার কিছু গান পার্টির লোক তারা গান করে যে আমাদেরকে যেরকম নাচায় আমরা সেরকম নাচি, আমাদের হাতে তো কোনো কিছুই করার নাই। এই যে তোমরা যে গানটা গাইতেছ, এইখানে একটু যদি চিন্তা করতা তাহলেই তোমরা কি করতে পারতা, আল্লাহ তাআলাকে চিনতে পারতা। এই যে জবানটা তুমি এই গান গাইতেছ বিদায় কি হইতেছে, হইতেছে। পরীক্ষার হল দুনিয়া ভাই, কি পরীক্ষার হল। পরীক্ষার হলের ভিতরে ঢোকার পরে আপনি যা খুশি তাই করতে পারবেন, পরীক্ষক আপনাকে কিছুই বলবে না। তিন ঘন্টা সময় যে পরীক্ষা দেই আমরা, পরীক্ষক কিছুই বলবে না। দুয়ে দুয়ে চার লিখলেও সই, দুয়ে দুয়ে পাঁচ লিখলেও সই, যদি না লেখে খাতার মধ্যে তাও সই, তাও পরীক্ষক বলবে না তুমি লিখতেছো না কেন। এই জন্য দুনিয়াতে আমাদের যে আল্লাহ তাআলা পাঠাইছেন, প্রত্যেককেই আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন তার খলিফা স্বরূপ, প্রত্যেকটা মানুষকে।
চাই সে পুরুষ হোক, চাই সে কি হোক, মহিলা হোক, প্রত্যেকটা মানুষ ইনসানকে আল্লাহ তাআলা কি করেছেন দুনিয়াতে আল্লাহর পরিচয় যেন আমার দ্বারা আরেকজন জানতে পারে, আল্লাহর গোলামি যেন আমার দ্বারা আরেকজন করতে পারে, এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা কি করেছেন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। যে কার কর্মফল কত ভালো, এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা কি করেছেন দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন। এই জন্য ভাই একটু চিন্তা করি, একটু ফিকির করি, একটু জেহেনকে খাটাই যে আমার হাতে সবসময় যে মোবাইল সেটটা থাকে, ওই মোবাইল সেটে যেই রকমভাবে ওই কোম্পানি যেই সেট আপ দিয়ে দিয়েছে, যেই সেটিং দিয়ে দিয়েছে, ওর বাহিরে আমি কোনো কিছুই করতে পারি না। ঠিক তদ্রূপ আমাকে আপনাকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, একটা সেট আপ দিয়ে, একটা সেটিং দিয়ে, একটা নিয়ম দিয়ে আল্লাহ তাআলা কি করেছেন দুনিয়াতে পাঠাইছেন। ওই নিয়ম, ওই সেট আপ, ওই কোম্পানির ওই সেট আপের বাহিরে আমি আর আপনি যেরকমভাবে কোনো কিছু করতে পারি না, ঠিক তদ্রূপ দুনিয়াতেও আমি আল্লাহর হুকুম ছাড়া, আপনি আল্লাহর হুকুম ছাড়া অন্য কোনো কাজ করতে পারবেন না। এই জন্যই আল্লাহ তাআলা কি করেছেন দুইটা জিনিসকে সৃষ্টি করেছেন, এক জান্নাত আরেক কি জাহান্নাম, এক জান্নাত আরেক জাহান্নাম। এই জন্য আপনি যদি সঠিক নিয়মে একটা ছবি গ্যালারিতে সেভ করেন, আপনার ছবিটা যেরকম ভাবে কোথায় চলে যাবে, গ্যালারিতে চলে যাবে। আর যদি ভুল নিয়মে করেন, দুই দিন পরে খুঁজবেন, হাই হাই আমি তো ছবি সেট আপ করছি, ছবি সেটিং দিছি, আমার সেই ছবিটা গেল কই? ঠিক তদ্রূপ আপনিও একদিন আফসোস করবেন, যেই দিন আপনি কবরস্থ হবেন, যেই দিন আপনি কবরস্থানে যাবেন, দেখবেন যে দুনিয়াতে আলেম ওলামা যা বলেছিল ওই সেট আপের বাহিরে, ওই নিয়মের বাহিরে আপনি যা কিছু করেছেন সব কিছু কি এরকমভাবে হারিয়ে গিয়েছে। তখন আপনি কি করবেন? আফসোস করবেন, কিন্তু ওই আফসোসের দ্বারা কোনোই লাভ হবে না। আমি এই এলাকারই সন্তান, সকলেই আমাকে চেনেন, আমি আবুল কাশেম, সকলেই চেনেন। আমরাও দুনিয়াতে চলতেছি, আমরাও বিবাহ করলাম, আমাদেরও সন্তান আছে, আপনারাও বিবাহ করলেন, আপনাদেরও সন্তান আছে, আপনারাও খান, আমরা আলেম উলামারাও খাই, আপনারাও ঘুরতে যান, আমরাও ঘুরতে যাই। পার্থক্য তো নাই ভাই, কোনো কিছুর মধ্যেই পার্থক্য নাই। শুধু একটা জিনিসে পার্থক্য আছে, যে সেটা হলো আপনারা যারা আল্লাহর গোলামি করেন না তাদের ভিতরে আর আলেম ওলামার ভিতরে একটা জিনিস পার্থক্য আছে। সেই পার্থক্যটা হলো আমরা আল্লাহ তাআলাকে যৎসামান্য একটু চিনেছি, আর আপনারা কি করতে পারেন নাই, চিনতে পারেন নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই যে সুদীর্ঘ হায়াত, তেষট্টি বছরের, সত্তর বছর, একশো বছরের হায়াত দিয়েছেন, এই হায়াতের উদ্দেশ্য একটাই, যে আল্লাহ তাআলাকে চেনা, আল্লাহ তাআলার কি করা, গোলামি করা।
এর বাহিরে আপনি যা কিছু করতেছেন সব মরীচিকা। জানালা দরজা যেরকম জং আসলে শীষ কাগজ দিয়ে ডলা দিলে যেরকম সেটা কি করে যায়, পড়ে যায়, এরকম ভাবে একদিন আর আপনি আমি একদিন আর আপনি কি করবো, এরকম ভাবে মরীচিকার মতো পড়ে যাব। সেই দিন আর কোনো পথ থাকবে না। এই জন্য যারা আমার কথা শুনতেছেন তাদেরকে আমি একটু বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনার হাতের মোবাইলের দিকে একটু কি করেন, লক্ষ্য করেন। আপনার হাতের যে মোবাইলটা আছে এই দিকে একটু লক্ষ্য করেন যে ওই কোম্পানি, ওই Oppo company, Vivo company, Samsung company যেই সেট আপ দিয়ে দিয়েছে আপনাকে সেই সেট আপ অনুযায়ী কি করতে হয়, মোবাইল চালাইতে হয়। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা আমাদেরকে কি করে দিয়েছেন, একটা সেট আপ করে দিয়েছেন। ওই কোম্পানি তো সেট আপ দেওয়ার পরে কোনো চ্যালেঞ্জ করেন নাই যে আমার এই সেট হাজার বছর কি করবে, এরকমভাবে টিকবে, এই ধরনের কোনো কি নাই, গ্যারান্টি ওয়ারেন্টি নাই। ছয় মাসের ওয়ারেন্টি দেওয়া দেয় যে নষ্ট হইলে আবার ঠিক করে দিব, এরকম একটা কি দেয়, ওয়ারেন্টি দেয়। আর আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলতেছেন একেবারে শুরুতে, একেবারেই শুরুতে কোরআনের শুরুর পৃষ্ঠা সূরা ফাতিহা পরেই যে সূরা, সূরা বাকারা, এই সূরা বাকারার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম, এটার ব্যাখ্যা দুনিয়ার কোনো মানুষ এটা করতে পারে না, কিন্তু কোনো মুফাসসির বিদগণ করতেছে যে আলিফে আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মুহাম্মদ, আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। কিন্তু তারপরেই আল্লাহ তাআলা বলতেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যে এই যে যে কিতাব, এই যে যে গ্রন্থ আমি নাজিল করতেছি, এই গ্রন্থের ব্যাপারে কোনো কি নাই, সন্দেহ নাই, কোনো কি নাই, সন্দেহ নাই। অথচ আমরা যারা মুসলমান আছি আমাদের ভিতরে হাজারো সন্দেহ, কত সন্দেহ যে আছে। এমন এমন মানুষ আছে যাদের আমরা বুঝি, আলেম উলামারা কিছু বুঝে যে এই সমস্ত মানুষের ইমানই নাই, ইমানই নাই তাদের, অথচ নিজেকে কি করে মুসলমান দাবি করে। আরে ভাই, ইমান এটা যেন তেন একটা জিনিস না, অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস। এই ইমান যে কত দামি জিনিস, এই দুনিয়াকে যদি সারা দুনিয়া যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, লৌহ কলম জান্নাত জাহান্নাম যা কিছু সৃষ্টি করেছেন, যদি এক পাল্লায় রাখা হয় আর ইমানের ওজন যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে ইমানের ওজন কি হয়ে যাবে, ভারী হয়ে যাবে। ওই বাদশা হারুন আর রশিদের ওই বাদীর মতো যে মালিককে পাওয়া এটাই হলো উদ্দেশ্য, আর ইমান হলো এটাই দাবি করে যে আমি মালিককে কি করেছি এরকম ভাবে পেয়ে গেছি। বাদশা হারুন আর রশিদের স্ত্রী ছিল, একজন কালাবাদী ছিল, স্ত্রীরা অনেক সুন্দরী সুন্দরী একেবারে, আবার কারো নামও বলা যাবে না, আলেমুল আমাদের আবার এটাও নিষেধ। মুফতি আমির হামজা সাহেব এক নায়িকার নাম নিয়ে তো সে মাশাআল্লাহ, এই যে আপনারা গান বাজান, এই কোন নায়িকার গান বাজান, কোন নায়কের গান বাজান, এটা কি আমাদের কানে আসে না? এখন যদি বলি এই যে হুজুররাও দেখে, ভাই হ্যাঁ আমরাও দেখি, আমরাও যে দেখি না তা না, শুনি আপনারা বাজান সেগুলা শুনি, সেগুলা মুখস্থ হয়ে যায় অটোমেটিক। এখন যদি বলি এই সমস্ত সুন্দরী সুন্দরী মহিলাদেরকে আমরা চিনি, সবই জানি, কিন্তু আমরা বললেই দোষ, আর আপনারা সব কিছু করছেন তারপরেও কোনো কি নাই, দোষ নাই। একটা কথা মনে রাখেন যে আপনাদের এই দোষটা সেই দিন ধরা পড়বে যেই দিন আল্লাহ তাআলার দরবারে আপনি কি করবেন, উপনীত হবেন। সেই দিন ছাড়া আপনি আর কি করতে পারবেন না, রক্ষা পাবেন না। যেই কথা বলতেছিলাম, বাদশা হারুন আর রশিদ যে তার বাদীদেরকে বলেছিল, তার স্ত্রীদেরকে সহ বলেছিল রাজপ্রাসাদে সব মণিমুক্তা বাইতুল মালে থেকে এনে কি করে দিয়েছে, ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। বাদশা হারুন আর রশিদ ঘোষণা দিয়ে দিয়েছে যে যতটুকু পরিমাণ কি করতে পারবে, এরকম ভাবে নিতে পারবে, সে ততটুকু সম্পত্তির মালিক, ততটুকু হীরা জহরত স্বর্ণের সে মালিক হবে। যখন ছড়িয়ে ছিটিয়ে দিছে তখন সমস্ত বাদীরা, সমস্ত স্ত্রীরা ঝাঁপিয়ে পড়ছে সব স্বর্ণ নেওয়ার জন্য। আর ওই যে কালা কুচ্ছি, যাকে বাদশা হারুন আর রশিদ খুব বেশি মহব্বত করে, খুব বেশি ভালোবাসে, তার ভিতরে কোনো কি নাই, অস্থিরতা নাই, তার ভিতরে কোনো পেরেশানি নাই। সে আস্তে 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 এসে বাদশা হারুন আর রশিদের মাথার উপরে কি করেছে, এরকমভাবে হাত দিয়েছে। তখন সকলেই অবাক হয়ে গেছে যে এই ব্যাককল মহিলা এমনই ব্যাককল যে শত স্বর্ণ মুদ্রা ছড়ানো ছিটানো রয়েছে, সে সেইগুলা না নিয়ে বাদশা হারুন আর রশিদের মাথা নিতেছে। বাদশা হারুন আর রশিদের মাথা নিতেছে কেন? যখন সব স্বর্ণ মুদ্রা সমস্ত স্ত্রীরা বাদীরা নিয়ে নিয়েছে, তখন বাদশা হারুন আর রশিদ জিজ্ঞাসা করছে, তুমি সবার থেকে ব্যতিক্রম যে কাজটা করলা, তুমি কেন নিলা না এই স্বর্ণ মুদ্রা, হীরা মাণিক্য জহরত কেন নিলা না? তখন সেই বাদী বলতেছে যে এই হীরা, এই স্বর্ণ, এই সমস্ত সম্পত্তির মালিককে আপনি, আপনি যদি আমার হয়ে যান, আপনি যদি বাদশা আমার হয়ে যান, তাহলে এই সব স্বর্ণ, সব বাদী, আপনার সব স্ত্রীর এবং সমস্ত রাজ্যের মালিক আমি কি হয়ে যাব, এরকম ভাবে হয়ে যাব। ঠিক তদ্রূপ ইমানটা হলো এমন একটা ক্যাটাগরির একটা সম্পদ। আপনি যদি ইমানদার হয়ে যান, ইমানওয়ালা হয়ে যান, তাহলে আপনি কি পেয়ে গেছেন? আল্লাহ তাআলাকে পেয়ে গেছেন। দুনিয়ার সব সম্পত্তি যদি অন্য মানুষ নিয়ে যায়, আপনার হারানোর কিছুই নাই, কারণ আপনি কি পেয়ে গেছেন? মালিককে পেয়ে গেছেন, যে সমস্ত সম্পত্তির মালিক, সমস্ত স্বর্ণের মালিক, সমস্ত হীরার মালিক, সমস্ত জৌলুসের যে মালিক, সেই আল্লাহ আপনার কি হয়ে গেছে, এরকমভাবে হয়ে গেছে। এই জন্য আল্লাহ চ্যালেঞ্জ করলেন আমরা দুনিয়াতে আসছি আল্লাহকে চেনার জন্য, অথচ আমরা চিনলামই না, আমরা বুঝলামই না। অথচ সূরা বাকারার দ্বিতীয় আয়াত, জালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করলেন সমস্ত মানুষদেরকে। এই চ্যালেঞ্জ করার পরে আল্লাহ তাআলা এক দেড় পৃষ্ঠা পরেই বলতেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। হে দুনিয়ার মানুষ, আমি যে তোমাদের প্রভু, আমি যে তোমাদের রব, আমি যে একমাত্র তোমাদের উপাস্যর উপযুক্ত, আমি যে তোমাদের সৃষ্টিকর্তা, আমি যে তোমাদের মালিক, আমি যে তোমাদের খালেক, এই ব্যাপারে যদি তোমাদের কারো কোনো কি থাকে, সন্দিহান থাকে, তাহলে তোমরা কি করো, আমি এই যে যে কোরআন তোমাদের সামনে চ্যালেঞ্জ স্বরূপ নাজিল করেছি, এই কোরআনের ছোট্ট একটা সূরা আছে, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সমপরিমাণ একটা সূরা কি করেন সকলে মিলে লিখে নিয়ে আসেন। এই হলো আল্লাহর চ্যালেঞ্জ। অথচ আমরা সেই চ্যালেঞ্জকে না জেনে না বুঝে আজকে আমরা চাঁদের দেশে যাইতেছি, গ্যালাক্সিতে যাইতেছি, পারমাণবিক বোমা বানাইতেছি, যত ধরনের আধুনিক অস্ত্র আছে সব বানাইতেছি। অথচ এই দেশে হাজারো গবেষক আছে, হাজারো কি আছে প্রফেসর আছে, হাজারো ধরনের জ্ঞানী আছে, যারা এই আয়াত নিয়ে কি করে না ভাই, গবেষণা করে না। যেই চ্যালেঞ্জের কারণে আমি জান্নাতি হব, যেই চ্যালেঞ্জের কারণে আমি জাহান্নামী হব, সেই চ্যালেঞ্জের ব্যাপারে কেউ কোনো কথা নাই। বড়ই আশ্চর্য লাগে। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে এই পরীক্ষার হলে আমাকে আর আপনাকে ছেড়ে দিয়েছে। কাউকে ষাট বছর, কাউকে সত্তর বছর, বিভিন্ন মেয়াদে আমাদেরকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন। এই হায়াতটাকে আমরা কি করি, কাজে লাগাই, আল্লাহর গোলামি করি। আমরা কি করি, আল্লাহর গোলামি করি। আল্লাহ তাআলার গোলামির ভিতরে কি আছে, শান্তি আছে। অন্য কোনো জায়গায় কি নাই, শান্তি নাই। আর যে এই বিষয়টা বলার জন্য মনটা সবচাইতে ব্যাকুল হয়ে আছে সেটা হলো, দেখেন কালকে গাজাবাসীতে, গাজার উপরে যে যুদ্ধ চলতেছিল সেটা কি যুদ্ধবিরতি ঘোষণা করেছিল ইসরায়েল ফিলিস্তিনবাসীদের উপরে, যে আর কোনো আঘাত আমরা করব না, আমরা আর কোনো নিরহ মানুষকে মারব না। কিন্তু চব্বিশ ঘন্টা যাইতে না যাইতেই তারা আবার কি করেছে, এরকম ভাবে আক্রমণ শুরু করেছে। এই দেশের কিছু বুদ্ধিজীবী আছে, কুলাঙ্গার বুদ্ধিজীবী, সারা দুনিয়াতে এ ধরনের কুলাঙ্গার বুদ্ধিজীবী কিছু আছে, তারা বলেছে যদি হামাস যদি আক্রমণ না করত তাহলে তো কি হইতো না, তাদের এই মার খাইতে হইতো না।
এই যে এই কুলাঙ্গাররা যারা এই কথা বলো, তোমরা কি ফিলিস্তিনের ইতিহাস দেখেছ? তারা যেই দিন থেকে ওই উপত্যকায় তারা স্থান পেয়েছে সেই দিন থেকে এই ফিলিস্তিনবাসীর উপরে তারা কি করেছে, এরকমভাবে নির্যাতন করতেছে। যখন হামাস ওই নির্যাতনের কি করেছে, সামান্য একটু প্রতিবাদ করেছে, আর সারা দুনিয়াতে সমস্ত মিডিয়া কি হয়ে গেছে, পাগলপাড়া হয়ে গেছে যে হামাস কি করলো, আগে উস্কানি দিল, এই জন্য কি করলো, ইসরায়েল তাদের উপর আক্রমণ করলো। তোমাদেরকে বলি, ওই হামাসই একমাত্র সঠিক পথে আছে, ওই তালেবানরাই একমাত্র সঠিক পথে আছে, যারা মায়ের খেতেও জানে, মায়ের দিতেও জানে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাও একটা কি সুন্নত না শুধু, এটাই ফরজ। সবচেয়ে মুসলমানের উপরে সবচেয়ে বড় ফরজ হলো জিহাদ করা। সেটা কি জিহাদ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের জিন্দিগি দুই চ্যাপ্টারে ভাগ করা, এক হলো মক্কি জীবনী আর দুই হলো মাদানী জীবনী। মক্কি জীবনে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানুষদেরকে হিকমতের সাথে বুঝাইছেন। মাদানী জীবনে যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফের মুশরিকদেরকে আগে আক্রমণ করেছে, এইটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরজ। এবং ইনশাআল্লাহ এই বাংলাদেশ থেকেও একদিন ভারতের উপরে কি হবে, আক্রমণ হবে, ভারতকে পাকড়াও করা হবে, ওই ইসরায়েলকে আক্রমণ করা হবে, পাকড়াও করা হবে। দুনিয়ার যত ইহুদি নাসারা আছে সকলকেই কি করা হবে, পাকড়াও করা হবে, আক্রমণ করা হবে। সেই দিন পালানোর আর কি পাবে না, কোনো পথ তারা পাবে না। এই জন্য মুসলমান যুবকদেরকে আমি বলতে চাই, ভাই তোমরা আর ঘরে বসে থেকো না, তোমরা আর বিনোদন চিত্তের পিছনে ঘুরো না, তোমরা নারীর পিছনে আর ঘুরো না, তোমরা আল্লাহর পিছনে ঘুরো, তাহলে সারা দুনিয়ার মালিক তুমি হয়ে যাবা। এই জন্য সমস্ত যুবকদেরকে আহ্বান জানাবো, যদি ডাক আসে তাহলে অবশ্যই আমরা সকলেই আল্লাহ তাআলার জন্য জিহাদের ময়দানে যেতে কি থাকবো ইনশাল্লাহ, প্রস্তুত থাকবো। এই কথা বলেই আমার সংক্ষিপ্ত বয়ান কি করতেছি, শেষ করতেছি।